সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের দশম শ্রেণীর যে প্রাক নির্বাচনী পরীক্ষার সুপার সাজেশনটি দেখব। এই সাজেশনটি দেখলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখে নেই তোমাদের এই প্রাক নির্বাচনী পরীক্ষার মধ্যে যে তোমাদের বোর্ড থেকে যে সিলেবাসটি দেওয়া হয়েছিল, অধ্যায় ছিল দুই, তিন, সাত এবং উপঅধ্যায় সতেরো, চব্বিশ এবং অনুশীলনী আট, আট দশমিক এক থেকে আট দশমিক তিন, নয়, ষোলো এবং অনুশীলনী ষোলো দশমিক এক এবং দুই এবং সতেরো। চলো আমরা এখন যে তোমাদের সুপার সাজেশনটি দেখে নেই। এই সাধারণ এই সাজেশনটি হচ্ছে তোমাদের যে বার্ষিক পরীক্ষার মধ্যেও, তোমাদের বার্ষিক পরীক্ষা অথবা প্রি টেস্টের মধ্যেও এই সাজেশনটি ফলো করলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে সবগুলো কমন আসবে ইনশাআল্লাহ। প্রথমে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে যে উদাহরণ তেইশ এবং পঁচিশ এবং অনুশীলনী দুই দশমিক একের দুই দশমিক একের দশ এবং বারো আর দুই দশমিক দুইয়ের তেরো, ষোলো, আঠারো, তেইশ এবং পঁচিশ হচ্ছে যে ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে উদাহরণ আট, ষোলো এবং সতেরো। তারপর হচ্ছে অনুশীলনী তিন দশমিক একের পাঁচ এবং ছয়, অনুশীলনী তিন দশমিক দুইয়ের পনেরো, ষোলো, সতেরো, উদাহরণ আঠাইশ, বত্রিশ, চল্লিশ, চার। তারপর হচ্ছে অনুশীলনী তিন দশমিক তিন, তেইশ এবং পঁচিশ, অনুশীলনী তিন দশমিক চারের এগারো, বারো, অনুশীলনী তিন দশমিক পাঁচের ষোলো, সতেরো এগুলো, অনুশীলনী চার দশমিক একের একুশ, বাইশ। এখন আমরা তোমাদের যে সৃজনশীল প্রশ্নগুলো কিভাবে আসবে সেগুলো আমরা দেখে নেই। বাস্তব সংখ্যা রুট ওভার টু এবং থ্রি দুটির বাস্তব সংখ্যা মূলদ সংখ্যা কাকে বলে প্রমাণ করে যে রুট ওভার নাইনটি এর অমূলদ সংখ্যা রুট ওভার টু এবং রুট ওভার থ্রি এর মাঝে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। এই তিনটি আবৃত দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ কত প্রকার ও কি কি, প্রদত্ত প্রথম ভগ্নাংশটির গুণফল নির্ণয় করো। শেষ ভগ্নাংশটির তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো এবং দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূলের আসন্ন মান লেখো। এভাবে তোমাদের এই সৃজনশীলগুলো আসবে। তারপর হচ্ছে সেট থেকে তোমরা এই সার্বিক সেট এই প্রশ্নগুলো দেখে নিতে পারো।
তারপর হচ্ছে বীজগাণিতিক রাশি থেকে তোমরা ক খ গ এভাবে তোমাদের প্রশ্নগুলো আসবে। তোমাদের যে ইম্পর্টেন্টগুলো আছে সেগুলো আমি বলে দেই যে প্রমাণ করো যে পি সিক্স মাইনাস ওয়ান, এটি তোমাদের আমি তিনটি স্টার মার্ক দিয়ে দিয়েছি। দুটি বীজগণিতের রাশি সমীকরণ উৎপাদকে বিশ্লেষণ করো। তারপর হচ্ছে সূচক ও লগারিদম থেকে তোমরা যেগুলো পড়বে, তোমরা যদি এই প্রশ্নগুলোর যে উত্তর সহ চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। পরবর্তী ভিডিও থেকে তোমাদের এই সৃজনশীলগুলো সমাধান নিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তারপর হচ্ছে সরল সরল করো এক চলক বিশিষ্ট সমীকরণ ও দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ। এখান থেকে তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও। যে আমি যদি তোমাদের প্রত্যেকটি প্রশ্ন বলে দিই তাহলে তোমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তোমরা যদি এই প্রশ্নগুলোর উত্তর সহ চাও তাহলে পরবর্তী ভিডিওতে আমরা উত্তর সহ নিয়ে আসবো ইনশাল্লাহ। তোমরা কমেন্টে জানিয়ে দাও যদি উত্তর সহ চাও। তারপর হচ্ছে একটি আয়তাকার ঘরের মেঝের ক্ষেত্রফল হচ্ছে দুইশো সত্তর বর্গমিটার এবং মেঝের দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার। কমালে ও প্রস্থ তিন মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। এই প্রশ্নগুলো দেখে নাও যে এক চলকের মাধ্যমে আয়তাকার ক্ষেত্রফলটি পরিসীমার দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ ওয়াই ধরে সমীকরণ জোট গঠন করো। রেখা, কোণ ও ত্রিভুজ অনুপাত, দৃশ্যতা ও প্রতিসমতা ও ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্যগুলো তোমরা দেখে নাও। যে ত্রিভুজ গঠিত হওয়ার দুটি শর্ত লিখ। মনে করো যে এ বি সি এবং ডি ই এফ দুটি সদৃশকোণী ত্রিভুজ। তারপর হচ্ছে তোমরা এই তিনটি উত্তর দিবে। তারপর হচ্ছে ব্যবহারিক জ্যামিতি থেকে তোমরা যেগুলো পড়বে, একটি ত্রিভুজের তিন দশমিক ফাইভ সেমি এবং ভূমি সংলগ্ন একটি কোণ ষাট ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি আট সেন্টিমিটার। এখন তোমরা ক খ গ পেন্সিল কম্পাসের সাহায্যে ষাট কোণ আঁক। তারপর হচ্ছে বৃত্ত থেকে তোমরা পড়বে ত্রিকোণমিতির অনুপাত ও দূরত্ব ও উচ্চতা, বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত থেকে তোমরা এগুলো পড়বে। ভিডিওটি পজ করে তোমরা এই প্রশ্নগুলো খাতার মধ্যে লিখে নিতে পারো অথবা তোমরা দেখে দেখে সমাধান করতে পারো। আর কমেন্টে জানিয়ে দেবে যে পরবর্তীতে যদি এগুলো সমাধান ছ সমাধান সহ ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তোমাদের কমেন্টে ভিত্তি করে আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সসীম দ্বারা পরিমিতি থেকে তোমরা পড়বে।
তারপর হচ্ছে পরিসংখ্যান। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষার যে সুপার সাজেশনটি আছে সেটি আমরা দেখে নিলাম। এগুলো পড়লে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।